বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন সাহেব পদত্যাগ করেছেন। এই আয়ারল্যান্ড সিরিজই হবে ওনার জন্য শেষ সিরিজ। প্রশ্ন হচ্ছে, সালাউদ্দিন কেন পদত্যাগ করলেন? দেখুন, উনি কিন্তু প্রায় দশ লক্ষ টাকা বেতন পেতেন মান্থলি। দশ লক্ষ টাকা বাংলাদেশি কোচদের জন্য কিন্তু এটা একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি। এরপরে উনি পদত্যাগ করলেন। কি কি কারণ হতে পারে ওনার পদত্যাগের? প্রথম কারণ আমার কাছে যেটা মনে হয়েছে যে উনি মোহাম্মদ আশরাফুলের এই নিয়োগে উনি কিছুটা অসন্তুষ্ট হয়েছেন, যে হয়তো ভবিষ্যতে কোনো এক সময় তাকে বিসিবি সরিয়ে দিবেন। সো নিজে থেকেই উনি মনে করলেন যে অপমানিত না হয়ে হয়তো একটু আগেই সরে যাই। দ্বিতীয় কারণ হচ্ছে যে ওনার ব্যর্থতা, যেভাবে আমরা বাংলাদেশের মানুষ ওনার কাছে প্রত্যাশা করেছি। হ্যাঁ, আমরা নর্মালি আমরা যদি বলি বাংলাদেশের প্রথম তিনজন কোচের মধ্যে একজন কোচ উনি, কিন্তু উনি বাংলাদেশ দলে আসার পরে প্রত্যাশিত সেরকম কোনো সফলতা উনি এনে দিতে পারেননি, বরঞ্চ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কোয়েশ্চেনে তৈরি করেছেন। বিশেষ করে টিমের মধ্যে যে স্বজনপ্রীতি, এটা কিন্তু একেবারে দৃশ্যমান ছিল। স্পেশালি জাকের আলী অনিককে যে খেলানোর যে ওনার যেই প্রচেষ্টা, এটা কিন্তু সারা বাংলাদেশ জুড়ে সমালোচিত হয়েছে। এটা একটা কারণ। তৃতীয় কারণ যেটা হতে পারে যে উনি মনে করছেন যে বাংলাদেশ দলে যদি উনি আরও থাকেন তাহলে ভবিষ্যতে হয়তো ওনাকে আরও বেশি ওনার যেই গ্রহণযোগ্যতা এটা হারাতে হবে। এই প্রধানত আমার মনে হয় এই তিনটা কারণেই উনি বাংলাদেশ দল থেকে পদত্যাগ করছেন। তবে আমি মনে করি ওনার এইভাবে সরে যাওয়াটা ঠিক নয়, কারণ উনি কিন্তু এর আগে প্রেস কনফারেন্সে এসে বলেছেন যে বাংলাদেশ দল ওনার বাপ দাদার সম্পত্তি নয়, যে ওনার মন উনি যেভাবে চাইবে সেভাবে করবে। ইভেন উনি বলেছিলেন যে প্রয়োজনে বিসিবি যদি চায় যে আমাকে এইজ লেভেলের আন্ডার নাইনটিন সেভেন্টিন বা আন্ডার টোয়েন্টি থ্রি বা এইচপিতে কাজ করাবে, সেক্ষেত্রেও আমি রাজি আছি। তাহলে উনি যদি রাজি থেকে থাকেন যে বিসিবি ওনাকে যেখানে চাইবে ওখানে উনি কাজ করবেন, তাহলে এখন কেন উনি পদত্যাগ করলেন? কারণ বিসিবি তো চাইছেন যে ওনাকে সিনিয়র সহকারী কোচ হিসেবে কন্টিনিউ করতে, কিন্তু উনি পদত্যাগ কেন করলেন? পদত্যাগ করেছেন। দেখুন, আমাদের বাঙালিদের এই সমস্যাটা আছে আসলে, আমরা পরশ্রী কাতর, একজনের ভালো আরেকজন দেখতে পাই না। এখানে মোহাম্মদ আশরাফুলকে আনা হয়েছে, হ্যাঁ, যদিও মোহাম্মদ আশরাফুলের জন্য এটা টু আর্লি কল, কারণ মোহাম্মদ আশরাফুলের কোচিং ক্যারিয়ারও এত রিচ না। তিনি যা শুরু করেছেন, লেভেল থ্রি করেছেন, হ্যাঁ তিনি একজন ব্যাটিং ট্যালেন্ট হিসেবে মোহাম্মদ আশরাফুলের ট্যালেন্টের তুলনা নেই, কিন্তু কোচ হিসেবে তার এক্সপিরিয়েন্স কম। হ্যাঁ, সেই ক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে মোহাম্মদ আশরাফুলের এই কলটা একটু early call, yes it is early. হ্যাঁ, মোহাম্মদ আশরাফুল যে সফল হবেন এটার কিন্তু কোনো নিশ্চয়তা নাই, হতেও পারেন আবার ব্যর্থও হতে পারেন। কিন্তু কোচ সালাউদ্দিন যেভাবে পদত্যাগপত্র জমা দিলেন যে আয়ারল্যান্ড সিরিজের পরে উনি আর বাংলাদেশ দলের সাথে থাকবেন না, এটা কিন্তু ওনারই কথার সাথে সাংঘর্ষিক। এটা কিন্তু ওনার লেভেলের একজন কোচের কাছ থেকে কোনোভাবেই এক্সপেক্টেড না। হ্যাঁ, উনি হয়তো আসন্ন বিপিএলে একটা দলের কোচিং পাবেন, হেড কোচ হিসেবেই হয়তো অ্যাক্ট করবেন, কিন্তু ওনার এইভাবে চলে যাওয়াটা সাধারণ দর্শক এবং ক্রিকেটের যারা আমরা পছন্দ করি তারা কিন্তু কোনোভাবেই প্রত্যাশা করিনি। এনিওয়ে, মোহাম্মদ সালাউদ্দিন তিনি পদত্যাগ করেছেন, এটাই হচ্ছে নিউজ। এবং আমার কাছে মনে হচ্ছে উনিও কিছুটা পরশ্রীকাতরতায় ভুগছেন এবং ওনার যে দলের ভিতরে ওনার যে আধিপত্য বিস্তার করাটা, এটাও যেহেতু অনেকাংশে লাঘব হবে, এটাও চতুর্থ কারণ হিসেবে আমরা বলতে পারি। এই আধিপত্য যেহেতু উনি আর বিস্তার করতে পারবেন না, উনি তো আসলে আনঅফিসিয়ালি উনি হেড কোচের দায়িত্ব পালন করেছেন। আমরা কিন্তু দেখেছি যেই সুপার ওভারটায় আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে হারলাম, ওখানে কিন্তু আমরা দেখলাম যে কোচের, হেড কোচের কোনো ইনভলভমেন্ট নাই, বরঞ্চ সালাউদ্দিন এবং মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত এবং আরও কয়েকজন মিলে আলোচনা করে তারা সিদ্ধান্ত নিলেন এবং আমাদের একটা ভরাডুবি হলো। তো এইভাবে উনি যেই সিদ্ধান্তগুলো নিয়েছেন হয়তো আমাদের ফেভারে থাকতে পারতো, কিন্তু থাকেনি। হয়তো উনি অনেকটা দুর্ভাগ্যই আমি বলবো ওনার এক্ষেত্রে অনেকটা, যে ওনার সিদ্ধান্তগুলো আমাদের পক্ষে যায়নি। তবে ওনার ওই স্বজন প্রীতিটা ছিল একেবারেই বেশি দৃষ্টিকটু। সো এই যে ওনার বিরুদ্ধে এই যে মানুষের যে ধারণার যে পরিবর্তন হয়েছে, উনি বাংলাদেশের best coach, one of the best coaches, সেখান থেকে ওনাকে যে মানুষ এখন বলতে শুরু করেছে যে উনি স্বজনপ্রীতি করেন, দলের মধ্যে অনধিকার চর্চা করেন, আধিপত্য বিস্তার করেন এবং সর্বশেষ মোহাম্মদ আশরাফুলের নিয়োগ, এই কারণেই আমার মনে হয় যে উনি দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। দশ লক্ষ টাকা মান্থলি বেতনের যে এক ধরনের লোভনীয় অফার, এটা উনি ছেড়ে দিলেন এবং ওনার কথার সাথে সাংঘর্ষিক একটা কাজ করলেন। উনি বলেছিলেন যে কোনো লেভেল উনি কাজ করতে প্রস্তুত, কিন্তু এখন আমরা দেখছি যে উনি প্রস্তুত নয়।